বিভিন্ন জায়গায় যখন শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হতে চলেছে, তখন উলট পুরাণ লক্ষ্য করা গেল পর্যাপ্ত শিক্ষক ও ছাত্রী থাকার পরেও স্কুল বন্ধের পথে। কোনোদিন সারাদিনে মাত্র একটি ক্লাস হয়, আবার কোনোদিন একদমই ক্লাস হয় না। ছাত্রীরা স্কুলে এসে ঘন্টার পর ঘন্টা বসে থেকে বাড়ি চলে যায়। আর শিক্ষকদের অবস্থা কাগজে কলমে আসি যাই মাইনে পাই, আমাদের বলার কেউ নাই, এমনই শিক্ষার বেহাল দশা। দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি মৈপীঠ কোস্টাল থানা এলাকার করুণাময়ী বালিকা বিদ্যালয়। শিক্ষকদের অনুপস্থিতির কারণে কুলতলির একমাত্র বালিকা বিদ্যালয়ের পঠন পাঠন শিখে উঠেছে। ছাত্রীরা নিয়মিত স্কুলে উপস্থিত থাকলেও অনুপস্থিতির কারণে ছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে। বারবার স্কুল নিয়ে বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো কাজ হয়নি। অভিভাবকদের অভিযোগ, স্বচক্ষে দেখার জন্য স্থানীয় বেশ কিছু জনপ্রতিনিধি থেকে অভিভাবকদের হঠাৎ করে স্কুলে আবির্ভাব। এসেই তো চক্ষু চড়ক গাছ। টিফিনের পর পর্যন্ত ক্লাস হয়েছে মাত্র একটি, সেটা নিয়েছেন স্কুলে আসা একমাত্র প্যারা টিচার। যে স্কুলে পার্মানেন্ট শিক্ষিকা ৮, প্যারা টিচার ৩ জন, কম্পিউটার টিচার একজন, সেখানে কেন একজন মাত্র প্যারা টিচার এসেছেন তার সদুত্তর কারোর কাছে পাওয়া যায়নি। কারণ যারা উত্তর দেবে তারাই তো অনুপস্থিত। তবে ছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন।
এই স্কুলটায় আমার মেয়েরা তো আজকে থেকে গত সালে মাধ্যমিক পাশ করেছে, তখন ভালো ছিল, পুরানো দিদিমণি ছিল, ভালো ছিল।
না ক্লাস যখন হয় না তখন হয় যে কি বলবো স্যার স্যার করে ইয়ে করছিল
এখন নতুন স্টাফ এসছে, এখন নতুন হেড দিদিমণি ক্লাস করছে না, আসছে না, যাচ্ছে না, মাঝখানে একটু গন্ডগোল হয়েছিল।
না, ওটা তো তার দ্বিতীয়বার, তাহলে প্রথমবারে কেমন গেল? আমি তার সঙ্গে ছিলাম দ্বিতীয়বারে,
তারপরে আবার সেই যখন আসছিল না তখন স্কুল খুব ভালো চলছিল। এখন আসার পর থেকে আবার সেই একই রকম হচ্ছে, অভিভাবকরা জানাচ্ছে এরকমভাবে স্কুল যদি না চলে আমরা কী করে মানে আমাদের মেয়েদের এখানে পড়াবো, ইয়ে করবো।
ওটা দ্বিতীয়বার, তাহলে সেবারটা আমি ছিলাম প্রথমবারে
কি নাম আপনার?
কাকলি দাস,
আচ্ছা,
আপনার পরিচয়?
আমি একটা পঞ্চায়েত মেম্বার।
জনপ্রতিনিধি।
তাহলে কাজের ক্রাইটেরিয়া।
আজকে আমরা কুলতলি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কর্মাধ্যক্ষ সাহেব এবং জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের মুকুন্দবাবু, উনি জেলা পরিষদের সদস্য, আমরা একটা রুটিন ভিজিটে বেরিয়েছিলাম। বেরিয়ে গিয়ে এখানে এসে দেখলাম দেবীপুর করুণাময়ী গার্লস আমাদের কুলতলি ব্লকের একমাত্র স্কুল। সেই স্কুলে দেখা গেল যে কোনো রেগুলার শিক্ষক শিক্ষিকা নেই, মানে আসেননি। একজন পার্শ্ব শিক্ষিকা এসেছেন এবং তিনি তার মতন মিড ডে মিলটা চালানোর চেষ্টা করেছেন এবং যতটুকু ক্লাস নেওয়ার সম্ভব সেইটুকু ওনার পক্ষ থেকে নিয়েছেন। এবং এটা পুরো রিপোর্ট আকারে আমরা ডিআই অফিস এবং ফার্দার কমিশনার এন্ডে আমরা জানাবো। সমস্ত কিছু গার্ডিয়ান উপস্থিত ছিল, তাদের বক্তব্য নেওয়া হয়েছে, বক্তব্য শুনেছি এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছি। তাদের বক্তব্য শুনে একটা রিপোর্ট আকারে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যাপারটা।